আসসালামু আলাইকুম। এখন গাড়িতে গ্যাস নেওয়ার জন্য অপেক্ষায় আছি এবং গ্যাসটা নিয়েই মাগুরার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। বাসা থেকে বেরিয়ে পড়লাম তিনটার সময়, এখন তিনটা বেজে উনিশ মিনিট। আমরা গ্যাস পাম্পে এসে একটা গাড়ি আমাদের সামনে আছে, গ্যাস নেওয়া হয়ে গেলে আমরা তারপরে গ্যাস নেব, নিয়ে পদ্মা সেতু হয়ে ইনশাল্লাহ মাগুরার উদ্দেশ্যে রওনা হব। ঠিক আছে, দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন।
এখন আমরা চলে আসছি যাত্রাবাড়ি টোল প্লাজায়, কারণ যাত্রাবাড়ির যে ফ্লাইওভারটা পার হয়েছি তার এইখানেই টোল দিতে হবে। আর এই টোল দেওয়া মানেই আমরা মাওয়ার রাস্তাটায় উঠে পড়ব। আর এখান থেকে যেতে হয়তো আধা ঘন্টা বা পঁচিশ মিনিট লাগে সাধারণত মাওয়া ঘাট পর্যন্ত যেতে, যেটা হলো পদ্মা সেতু। আর পদ্মা সেতুতে যাওয়া মানেই মাগুরার কাছাকাছি, কারণ নদী পার হলে ওপারে গেলেই মনে হয় যে মাগুরা চলে আসলো খুব কাছে। তো দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। টোলটা দিয়ে নিই, টোলটা দেওয়ার পরে আমরা আরও দেখতে থাকবো সামনের রাস্তাগুলো ঠিক আগের মতোই আছে কিনা, সেই সাথে এখনকার যে অবস্থাগুলো সেগুলোও দেখতে থাকবো। আর এখানে টোল আমাদের দিতে হয় প্রাইভেট কারের জন্য ষাট টাকা করে এই হানিফ ফ্লাইওভার। তো দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। ইতিমধ্যে আমাদের টোল দেওয়া শেষ, আর এখন আমরা যাচ্ছি মাওয়া রোডে। মাওয়া রোডে যাওয়া মানেই একটা বড় হাইওয়ে, যেটা কিনা বলা যেতে পারে বাংলাদেশের সবথেকে ভালো একটা রাস্তা, যা কিনা আমরা এখন ব্যবহার করছি আমাদের মাগুরাতে যাওয়া আসার সময়। খুবই ভালো লাগে, সময় খুব কম লাগে। অন্য অন্য সময় আমাদের এই রাস্তা ধরে যেতে গেলে ছয় সাত ঘন্টা, তারও কোনো ঠিক ছিল না, ফেরি পাবো কি পাবো না, এমন একটা অবস্থা ছিল। যাই হোক, এখন আমাদের পদ্মা সেতু হওয়ার পরে আমরা খুব সহজেই যাতায়াত করতে পারি এবং অল্প সময়ের ভিতরেই যেতে পারি মাগুরাতে। আর রাস্তাটাও খুব মসৃণ, খুবই ভালো, কোনো ঝাঁকি নাই এবং ডিভাইডার দেওয়া। আর একটা জিনিস, এই হাইওয়ে রাস্তাটায় মানে তিন চাকার কোনো গাড়ি চলাচলের কথা না, তারপরেও ঈদের সময় পেয়ে হয়তো এই তিন চাকার গাড়িগুলো হাইওয়েতে উঠে পড়ে। এটা দুর্ঘটনা অনেক ক্ষেত্রেই দেখা যায় ঘটতেছে, তো এগুলো আসলে আমাদের ভুলের জন্যই ঘটে।
এই দূরপাল্লার গাড়িগুলো যখন যায় তখন এই তিন চাকার গাড়িগুলো যেরকম সিএনজি, অটোরিকশা, রিক্সা, ভ্যান, এই সমস্ত টাইপের গাড়ি যেগুলো, বেবি ট্যাক্সি, তো এগুলো আসলে চলাচলের নিষেধ করা আছে। তাও অনেকে অনেক সময় শুনে না, অনেক সময় দেখা যায় রাস্তায় এগুলো। তো এইখানটাতে হয়তো নিষেধ নেই বা আছে আমি জানি না, তবে আর একটু সামনে গেলেই পুরোপুরি যখন রাস্তাটা ঢাকা টু মাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটাই ওঠারই কথা নাই গাড়িগুলো। আমরা যেগুলো দেখছি আসলে রাস্তা সেই আগের মতোই আছে। বারবার আপনাদেরকে ওই একটা জিনিসই দেখানোর চেষ্টা করছি যে আগেও দেখানো হয়েছে বেশ কয়েকবার, তারপরে এবারের যাওয়াটা আসলে আমার কয়েক মাস পরে যাওয়া হচ্ছে, ঈদ ঈদের পরে। এবং ওখানে স্কুলের একটা প্রোগ্রাম আছে আগামীকাল, সেখানেও একটু যাওয়ার ইচ্ছা আছে। তবে আমি পুরোপুরি সুস্থ না, যে জন্যে সুবিধা দেখলে যাব, না হলে অসুবিধা থাকলে যাব না। পায়ের অবস্থা আগের মতন নেই, তো এই জন্যেই বেশিরভাগ রেস্টেই থাকি। সেই সাথে একটু কাজ থাকলে হয়তো কোথাও বেরোনো হয়। আর এটা এতখানি জার্নি করে যাওয়ার পরে কতখানি পারবো ঘোরাঘুরি করতে আমি জানি না, তো চেষ্টা করব। আর যাদের যাদের সঙ্গে একটু পারবো দেখা করে আসবো, এটাই আমার মূল উদ্দেশ্য। এতদিন পরে যাওয়া, মনটা আসলেই খুব বিচলিত হয়ে গেছিল যে যাব কবে, কবে যাব, যাব কবে, এরকম আর কি একটা ব্যাপার। বাসায়ও খুব বারবার বলে তারপরে বের হলাম।
আমার স্পিডটা একটু বেশি উঠে গেছিল, স্পিডটা আবার আশিতে নিয়ে আসে রাখলাম, কারণ আশির উপরে গেলে এখানে পুলিশ দাঁড়ানো থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে মামলা করে। তো সেই রিস্কে যাব না। আর অবশ্যই সাবধানতা অবলম্বন করার জন্য আশি মাইল স্পিডটাই ঠিক আছে। যারাই দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে খুশি হব।
বেশ অনেকদিন পরে আসলে মাগুরা যাচ্ছি। যাওয়ার পথে যতটুকু সম্ভব আর কি দেখতে দেখতেই যাওয়া, কারণ অনেকদিন পরে যাচ্ছি, দেখছি যে আসলে সেই আগে সেরকমই আছে কিনা সব। অনেক সময় অনেক কিছু পরিবর্তন দেখা যায়, কিন্তু আজকে অতটা পরিবর্তন নেই। শুধু দেখছি যে গাড়ির সংখ্যা কম আছে, ঈদের ছুটি এখনো শেষ হয় নাই।
হ্যাঁ, যে কথা বলছিলাম, আসলে এই রাস্তাতে না, সব রাস্তাতেই এখন বাংলাদেশে পুলিশ পর্যবেক্ষণ টিম দেওয়া থাকে যে দ্রুতগামী বা স্পিড ব্রেক করে চলে যাচ্ছে এ সমস্ত গাড়িকে তারা সিগন্যাল দিয়ে মামলা করে দেয়, মানে আইনের আওতায় নিয়ে আসে। আর সেটা কিন্তু আসলেই ভালো কোনো কিছু না। যেরকম একটা গাড়ি স্পিডে চলে যাওয়ার পর তারা যদি ধরে, সেটাকে কমপক্ষে পঁচিশশো টাকা করে ফাইন করে এই প্রাইভেট কারগুলো। আর পরবর্তীবার যদি আবার করে, মানে দ্বিতীয়বার যদি করে, তার জন্যে পাঁচ হাজার টাকা, এরকম বেশ কিছু ফাইনের ব্যবস্থা আছে। তো তারপরেও নিজের সাবধানে থাকার জন্য আমরা আসলে দ্রুত গাড়ি না চালালেই পারি। আশি কিলোমিটার তো খুব একটা কম স্পিড না, আমাদের রাস্তাই মাত্র একশো সত্তর কিলোমিটার, আশি কিলোমিটার স্পিডে গেলে তো যথেষ্ট আমাদের জন্য মনে হয়। তা সেই জন্য আমরা অবশ্যই নিজেদের সাবধানটা নিজেরা দেখব, সাবধানে চলার জন্য যতটুকু স্পিডে যাওয়া যায়, তবে আশির উপরে না। আশির উপরে গেলে কন্ট্রোলের ব্যাপারটাও একটু ঝুঁকি থাকে। আর এই রাস্তাতেও অনেক সময় রাস্তা পার হয় এইখানকার স্থানীয় লোকজন, তারপরে ছোট গাড়ি চলে আসে, মোটর সাইকেলগুলো এলোমেলো চলে। তা আসলে সাবধানে চালানো একটা বিশাল ব্যাপার। তো সেটা স্পিড লিমিটটা যদি কম থাকে অবশ্যই কন্ট্রোল করা যায়। তো সবার জন্যই বলবো যে আমরা যদি এই সমস্ত রাস্তা পেয়ে অতিরিক্ত স্পিডে না যাই, সাধারণ যে স্পিডটা বা সর্বোচ্চ আশি কিলোমিটার স্পিড বলা আছে, তার অধিক স্পিডে না যাওয়াই ভালো। এটা নিজের সাবধানতা।
এবং অন্য গাড়িকেও দেখে শুনে চলাফেরা যায়, কারণ অতিরিক্ত স্পিড থাকলে হঠাৎ কেউ চলে আসলে ওটা কন্ট্রোল করাও গাড়িটার জন্য কষ্টকর হয়ে যায়। আর সেজন্যই বলবো সবাই আসলে আমরা সাবধানে চলাফেরা করি, একটা দুর্ঘটনায় জীবনের কান্না হয়ে যেতে পারে। তো যাই হোক, সবথেকে বড় কথা আমরা একটা ভালো কাজের উদ্দেশ্যে যাচ্ছি এবং এই ঈদের পরবর্তী সময়ে আসলে একটা সবাইকে পাবো এই আশাই করছি, কারণ অনেক বড় ছুটি এবার সবার, স্কুলের প্রোগ্রাম, তারপরে বিভিন্ন জায়গায় দেখার জন্য। আর দেখতে দেখতে আমরা পদ্মা সেতুর টোলে চলে আসছি। পদ্মা সেতুর টোলটা দিয়েই আমরা পদ্মা সেতুতে চলে যাব। অবশ্যই পদ্মা সেতু পার হয়ে গেলেই মনে হয় আমরা চলে আসলাম প্রায়। আসলে এই ব্রিজটা পার হওয়ার পরেই মোটামুটি মনের ভিতরে একটা ভালো লাগা থাকে যে হয়তো আর বেশিক্ষণ লাগবে না, এভাবে এভাবেই আমরা মাগুরাতে চলে যাই আর কি। আর মাগুরা থেকে ফোন কল আসলেও আমরা বলি পদ্মা পার হয়ে গেছি, তার মানে আমরা খুব কাছাকাছি। যাই হোক, অনেক বেশি ভালো লাগা যে কয়েক মাস পরে যাচ্ছি। অনেকে
আরও অনেক দিন পরে যাবে এই স্কুলের প্রোগ্রামের জন্য, কিন্তু আমি
যে সবাইকে একসাথে পাওয়া, দেখা করা বা দেখা হওয়া, এগুলো খুবই একটা আনন্দ ঘন মুহূর্ত তৈরি হয়। তবে আমি আসলে কতটুকু পারবো জানি না, আমার শরীরের অবস্থা ভালো না, আমি বারবার বলছি। দেখতে দেখতে পদ্মা সেতুর উপরে উঠতেছি। এর উপরে নীল যে ব্রিজটা দেখা যাচ্ছে এটা ট্রেনের, পদ্মা সেতুতে ট্রেনেরও ব্রিজ আছে, যারা আসেন তারা তো জানেনই। এই সেই পদ্মা সেতু, আমরা এটা পার হলেই মাগুরার খুব কাছাকাছি মনে করি। অনেক দিন পর, অনেক দিন পর তাই মনে হচ্ছে, কারণ আমি কমপক্ষে মাসে এক দুইবার যাওয়া আসা করছিলাম এই কয় একটা মানে এই গেল বছরটাই চব্বিশ পঁচিশ দিয়ে। তো এখন বেশ কয়েকদিন পরে যাওয়াতে মনের অবস্থাটাও একটু অন্যরকম হয়ে আছে যে কতক্ষণে পৌঁছাবো। আর অনেকে অপেক্ষা করছিল, কয়েকজন ফোনও করছিল বন্ধুরা যে কখন আসবো কখন আসবো। যাই হোক, পদ্মা সেতু পার হয়ে যাচ্ছি। এখানে বেশি সময় লাগার কথা না, অল্প কিছু সময়ই লাগে, কারণ আশি কিলোমিটার স্পিডে এতটুকু পথ আর কতক্ষণই বা লাগবে।
হ্যাঁ, অবশেষে ভাঙ্গা পর্যন্ত আসলাম। এখন ঘড়িতে চারটে চল্লিশ বেজে গেল। একটু আস্তে আস্তেই আসছি, তাড়াহুড়া করিনি, যে জন্যে প্রায় এক ঘন্টা ত্রিশ মিনিটের কাছাকাছি লাগলো।
অবশেষে আমরা ভাঙ্গা পৌঁছে গেলাম। আর ভাঙ্গার রাস্তাটা একটু আসলে অন্যরকম। বাম দিকে চলে গেল বরিশালে যে যে রাস্তাটা গেল, আর সোজা গেলে খুলনার রাস্তা, যশোরের রাস্তা। তো আমরা যাব মাগুরাতে, সেজন্য ফরিদপুর হয়ে যেতে হবে। এই বাম দিকেই আর একটা আন্ডারপাস ইউটার্ন আছে, যেটা কিনা আমাদেরকে ফরিদপুর রোডে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমি এখন আস্তে আস্তে বাম দিকে যাব, কারণ সোজা গেলে না হলে খুলনা চলে যাব। অনেকেই ভুল করতে পারেন বা ভুল করেছেন প্রথম প্রথম। আর একটা জিনিস, এইখানে সবাই এসে ছবি তুলতেছে রাস্তার ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখেন, এগুলো একটা খুবই রিস্কি ব্যাপার। তারপরেও ঈদের আনন্দ যে যেভাবে পারছে উপভোগ করছে। এই যে ছবি তোলার হিড়িক পড়ে গেছে, দলে দলে ছবি তুলছে ভাঙ্গার এই জায়গাটাতে এসে। আর এই আন্ডারপাস দিয়ে আমরা যাচ্ছি ফরিদপুর। আবার যদি বায়ে টার্ন নিই তাহলে কিন্তু ঢাকার রাস্তায় চলে যাব, কিন্তু না, আমরা সোজা যাব। সোজা গেলে ফরিদপুর যে রাস্তাটা ফরিদপুরের, সেই রাস্তায় উঠছি। আর ফরিদপুর মোড় থেকে পরবর্তীতে আমরা চলে যাব মাগুরা। তবে এই ভাঙ্গা থেকে ফরিদপুরের যে রাস্তাটা একটু সরু, বেশি চওড়া না, সেজন্য একটু সাবধানে যেতে হবে। আর রাস্তাটা অত ভালো না, যেরকম মসৃণ রাস্তায় আমরা আসলাম এরকম না। তো সবাইকেই বলবো এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অবশ্যই সাবধানে যাবেন। দেখতেই পাচ্ছেন রাস্তাটা আরও ন্যারো হয়ে গেছে এবং সেই সাথে কোথাও কোথাও ভাঙাচোরা অবস্থায় আছে। সাবধানে যাওয়া খুবই প্রয়োজন। সামনাসামনি রাস্তা গাড়িগুলো আসছে, কোনো ডিভাইডার নেই। আর এখন থেকে যত পর্যন্ত যাব বেশিরভাগ জায়গাতেই আমাদের ড্রাইভার মানে ডিভাইডারটা থাকবে না। তো এই ডিভাইডার না থাকার জন্যে সবাই বাম সাইডে চেপে যার যার লেনে যেতে হবে। যেহেতু দূরপাল্লার গাড়ি খুব স্পিডে চলে, কমপক্ষে ষাট কিলোমিটার স্পিডে তো যাবেই, তো সেজন্য সাবধানেই যেতে হবে। তো যেতে যেতে অনেক কথা হলো, অনেক গল্প হলো, অনেক কিছু জানানোর চেষ্টা করলাম এবং নিজেও দেখছি আসলে রাস্তার পরিস্থিতি। আগে থেকে গাড়ির চাপটা কম, ঈদের ছুটি বেশি হওয়াতে।
এই যে অটোরিকশাগুলো, আসলে এরা খুব বেপরোয়া গাড়ি চালায়, গাড়ির কন্ট্রোলটাও অনেক কম, তারপরেও তারা এই বড় রাস্তায় উঠে এবং সবার জন্যেই খুবই বিপজ্জনক। এই যে ভ্যান রিক্সাগুলো আসলে কি করবে, হয়তো ভিতরের রাস্তাগুলো ভালো না বা ভিতরে কোনো রাস্তাই নেই, এই রাস্তায় তারা ব্যবহার করতে থাকে। তবে এই রাস্তাগুলোতে দূরপাল্লার গাড়িগুলো যাতায়াত করে, সেক্ষেত্রে এখন যে স্পিড লিমিট দেওয়া আছে ষাট বা আশি। হ্যাঁ, আসলে অনেক সময় পরে আমরা মাগুরা ব্রিজ, যেটা কামারখালী মধুমতি নদীতে অবস্থিত, এই ব্রিজটার এপাশেই ঢাকা বিভাগ আর ওপাশেই মাগুরা, খুলনা বিভাগের প্রথম জেলা। তো আমরা সেই মাগুরারই ছেলে, আমরা মাগুরাতেই যাচ্ছি। আর আমাদের স্কুল প্রোগ্রামের একটা ব্যাপার আছে, সেখানে সবাই একত্রিত হবে, অবশ্যই ভালো লাগবে। আর দেখাতে থাকবো সে প্রোগ্রামের যদি কোনো অংশে আমি অংশগ্রহণ করতে পারি। আর জানেন অবশ্যই আমার পায়ের ব্যথার জন্য আমি অনেক কিছুতেই এখন যেতে পারি না, তো রেস্টেই থাকি। তো কামারখালী ব্রিজটা আসলেই কিন্তু দেখতে অনেক সুন্দর। এটা বহুত আগে তাও তৈরি হওয়ার পরে অনেকেই এখানে ঘুরতে আসে, এখনও ঘুরতে আসে। এখন যদি দেখতে পারা মানে দেখাতে পারতাম, ব্রিজের নিচে এত মানুষ আছে, এই ঈদের ছুটিতে সবাই ঘুরতে আসছে, আর খুবই ভালো লাগতো। এই যে ব্রিজ শেষ আর মাগুরায় পৌঁছে গেলাম। আর কি বলবো, বলার তেমন কোনো ভাষা নেই। খুবই আনন্দের সাথে বলি যে আসলে বেশ কয়েকদিন পরে মাগুরায় আসছি, খুবই ভালো লাগা আছে মনের ভিতরে। তো এই ক্ষেত্রে কিছুই বলার নেই, তেমন মনের ভাব প্রকাশ করার ভাষাও নেই। আর যেহেতু সবাই একত্রিত হবে একটা স্কুল প্রোগ্রামে, আর সেই সাথে অনেকেই ছুটি বেশি পাওয়াতে মাগুরাতে আছে, অনেকের সঙ্গেই কথা হয়েছে এবং দেখাও হবে হয়তো। এই মাগুরা স্কুলের প্রোগ্রামের লাইটিংটা অল্প একটুখানি দেখালাম, পরবর্তী ভিডিওতে আর একটু দেখানোর চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সেই সাথে বলবো, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য।
অনেকেই এই গেঞ্জি পরে র্যালিতে গিয়েছেন, ঘোরাঘুরি করেছেন সারাদিন। আসলে আমি কারোর সঙ্গে এইভাবে সময় দিতে পারি নাই, তবে অবশ্যই পরবর্তীতে সুস্থ থাকলে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।